জামালপুরের পোলা 80 টাকা তোলা। আজ আমি জামালপুরের গরুর মাংস আর ঢাকার নতুন আলু দিয়ে মজাদার একটা ঝোল তৈরি করতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি গরুর মাংস প্রথমের মধ্যে দিয়ে দিচ্ছি হাড়, চর্বি। আসলে এটা ছোট্ট গরুর মাংস, আমার বোনের জামাই নিয়ে এসেছে জামালপুর থেকে, আর কি জবাই করেছিল, সেখান থেকে ওই কচি গরুর মাংস নিয়ে এসেছিলো। সেটা দিয়ে আমি নতুন আলু দিয়ে আজ রান্না করব। আমি আলু মাংস সব দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাংসও ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমি 2 চামচের মতোই জিরার গুঁড়া। এখানে আমি জিরার গুঁড়াটা একটু বেশি ইউজ করলাম, খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। যেহেতু এটা গরুর মাংস ঝোল হবে সেজন্য একটু মশলাটা বেশি বেশি করে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া 2 চামচের মতো। অনেকে আজ আমার কথা বুঝতে অসুবিধা হবে কারণ আমার ঠান্ডা লেগেছে। যাই হোক, তারপরে দিয়ে দিলাম আমি 1 চা চামচ হলুদের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি এলাচ এবং দারচিনি আর তেজপাতা। একটা তেজপাতা সেটা ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, 3-4টে এলাচ, 3-4টে দারচিনি। আর এখানে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, এগুলো একসাথে করে বাটা ছিল, সেটা দিয়ে দিলাম 4 চামচের মতো। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি তেল। বেশ কিছুটা তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মাখাচ্ছি আমি। আর এই রান্নাটা আমি প্রেশার কুকারে রান্না করব। আমি 2টা শিশি দিলেই আমি নামিয়ে আমি পাতিলে আবার দিয়ে দিব। এখন আমি হাত দিয়ে প্রেশার কুকারের মধ্যেই সব মাখিয়ে নিচ্ছি, আর এক্সট্রা কোনো জিনিস নষ্ট করলাম না। যাই হোক, সুন্দর করে বেশ কিছুক্ষণ আমি এটাকে মাখাচ্ছি। এই গরুর মাংসের ঝোলটা এইভাবে রান্না করলে নতুন আলু দিয়ে খেতে এত মজা লাগে বলে বোঝাতে পারবো না। আমি পরিমাণ মতো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি চুলায় বসিয়ে দেব। আমি 2-3টা শিশি তুলে আমি নামিয়ে নিয়েছি, দিয়ে পাতলার মধ্যে দিয়ে এটাকে বাকি রান্নাটা কমপ্লিট করব। এটাতে কিন্তু আমি ঝোল রাখতেছি, কারণ এই নতুন আলু আর গরুর মাংসের ঝোলটা কিন্তু খেতে অনেক টেস্ট। আপনারা আপনার মতো করতে পারেন, কিন্তু আমি ঝোল রেখে দিচ্ছি। যেহেতু আমি ঝোল রান্না করছি তাই আমি ঝোলই রেখে দিচ্ছি। আমি বেশ কিছুক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এখন আমার মাংসটা হয়ে আসছে, তাই হওয়ার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমার কিন্তু তরকারিটা হয়ে আসছে। অবশ্যই ভালো লাগলে আপনি কিন্তু লাইক কমেন্ট করতে আপনারা ভুলবেন না। আর অবশ্যই নতুন আলু দিয়ে গরুর মাংস ঝোলের এই রান্নাটা ট্রাই করবেন, খেতে কিন্তু খুব মজা, খুব সুস্বাদু হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।